আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার সকল বন্ধুদের জানাই স্বাগতম। আর স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। বন্ধুরা, পটল রান্না তো অনেকভাবেই খেয়ে দেখেছেন, পটল পোস্ত, পটল ভাজা, আলু ও পটল রেসিপি, কিন্তু একবার এইভাবে ছোট মাছ দিয়ে পটল রান্না করে খেয়ে দেখুন, এটা ভাত রুটি যে কোনোর সাথে কিন্তু দারুণ লাগে। আর এই রেসিপি দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন যে এটা কতটা লোভনীয় হয়েছে। তো এটা দেখতেও যেমন লোভনীয়, খেতেও কিন্তু দারুণ মজার হয় এই ছোট মাছ দিয়ে পটল রান্নার রেসিপি। তো এর জন্য গ্যাসের উপর কড়া বসিয়ে নিয়েছি, আর কড়াটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল, সর্ষের তেল দিয়েছি, আর সামান্য পরিমাণে লবণ ও সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে একটু হাতার সাহায্যে নাড়িয়ে নিচ্ছি। এইবারে প্রায় ছয় থেকে সাতটার মতো পটলকে এভাবে খোসা ছাড়িয়ে মাঝখান থেকে ফালি করে কেটে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে দিয়ে পটলগুলোকে খুব সুন্দর করে একটু লালচে করে ভেজে নেব। তো বন্ধুরা, এইদিকে পটল ভাজাটা হতে থাক, ততক্ষণে আমি ছোটো মাছগুলোকে একটু গুঁড়ো মশলা মাখিয়ে নিচ্ছি। তো আমি এখানে পাঁচমিশালি, যেটাকে বলে পাঁচমিশালি মাছ, সেই মাছটাই নিয়েছি। মানে এখানে পুঁটি মাছ, ট্যাংরা মাছ, পুঁই মাছ, সব কিছু মাছ একসঙ্গে মিক্স করানো আছে। তো এই মাছের উপর আমি সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। তো ততক্ষণে আমার পটল ভাজাটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একটা পটলের উপর হালকা লালচে দাগ পড়ে গেছে। তো এবারে আমি সমস্ত পটলগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি ছোট মাছগুলোকেও খুব সুন্দর করে ভেজে নেব। তো এইভাবে উল্টে পাল্টে লালচে করে আমি মাছগুলোকে ভেজে নেব। এতে করে মাছের মধ্যে যে কাঁটাগুলো থাকে সেগুলো নরম হয়ে যাবে আর মুখের মধ্যে লেগেও আসবে না। এবারে কড়াটাকে পরিষ্কার করে নিয়ে আমি আরও দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল অ্যাড করে দিলাম। আর এখানে দুটো পেঁয়াজকে এভাবে বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এবারে অ্যাড করে দেব আদা ও রসুন বাটা। আর এখানে একটা বড় সাইজের টমেটো নিয়েছি, এটাকেও বেটে দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এখানে টমেটো কুচিটাও ব্যবহার করতে পারেন।
টমেটোর বাটিটাকে ধুয়ে একটু সামান্য পরিমাণে জল অ্যাড করে দেব, এতে করে গ্রেভিটা তলা থেকে লেগে যাবে না। এবারে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব, সামান্য পরিমাণে লবণ, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, জিরের গুঁড়োটা একটু বেশি করে দিলাম, আর সামান্য পরিমাণে দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে করে কালারটা খুব সুন্দর আসবে, কিন্তু ঝাল হবে না। তো বন্ধুরা, আমি যে সমস্ত উপকরণ দিয়ে রান্নাটা করছি এগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, আমাদের ঘরে থাকে। আর এই রান্নার জন্য কোথাও দৌড়াতে হবে না কোনো কিছু আনার জন্যে, সব কিছু আমাদের বাড়িতেই থাকে। তো এবারে ছোটো মাছগুলোকে দিয়ে ভালো মতো একটু নাড়িয়ে নিচ্ছি। আর একটু নাড়ানোর পরে আমি দিয়ে দেবো সে ভেজে রাখা পটলগুলিকে। তো পটল আর ছোটো মাছকে খুব সুন্দর করে গ্রেভিটার সঙ্গে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে পটলটা একটু সময় নিয়ে কষিয়ে নেবেন। আমি এখানে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো মিডিয়াম আঁচে রেখেই আমি পটলটাকে এভাবে কষিয়ে নিয়েছি। এতে করে খেতে কিন্তু দারুণ ভালো লাগবে। আর এটা যত কষাবেন এই রান্নার স্বাদটা কিন্তু তত ভালো আসবে। তো প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো মিডিয়াম আঁচে রেখেই আমি পটল আর ছোটো মাছগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো এইবারে আমি অ্যাড করে দেব জল। তো জলটা পরিমাণ মতো দিয়ে দিলাম। আর এখানে আমি জলটা বেশি ব্যবহার করলাম না, এর কারণ যে পটলটা কষাতে কষাতেই প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। তো সেই জন্য আমি জলটা সামান্য পরিমাণে দিলাম। আর জলটা দিয়েই একটা ঢাকনার সাহায্যে ঢেকে নিয়ে পাঁচ মিনিটের মতো হাই ফ্লেমে রান্না করে নেব। তো দেখতে পাচ্ছি রান্নাটা একদম আমার কমপ্লিট। আর মাঝখানে আমি একবার নাড়াচাড়া করে নিয়েছিলাম, সেটা আমি আর দেখালাম না। এবারে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন একদম ছোটো মাছ দিয়ে পটল রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর বন্ধুরা, এটা খুবই সহজ একটা রেসিপি, একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন। আর এটা দেখেও বুঝতে পারছেন যে এই ছোটো মাছ দিয়ে পটল রান্নার রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। আর এই রেসিপি যেমন দেখতে লোভনীয় তেমন খেতেও কিন্তু ভীষণ মজার হয়। ভাত রুটি যে কোনো সাথে খেতে পারেন। তো অবশ্যই একবার এভাবে বাসায় ট্রাই করবেন। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। আর অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। তো বন্ধুরা, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো রেসিপি আমি এখানেই শেষ করব। আবারও নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আশা করছি। আল্লাহ হাফেজ।